হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা ষোলোই ডিসেম্বরের একটি পিএল ফাইল। আপনারা অনেকজনই ভাবছেন যে ষোলোই ডিসেম্বর চলে আসলো, স্বাধীনতা দিবসের একটি শুভেচ্ছা ডিজাইন করব, তার জন্য আমাদেরকে কোথায় পাবো সেই ডিজাইনটি। এই ভিডিওটি আপনাদের জন্য। একটি স্মার্ট মোবাইল যদি আপনার হাতে থেকে থাকে, এক থেকে দুই মিনিটের ভিতরে এরকম ডিজাইন আপনি কমপ্লিট করে নিতে পারবেন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলের লিঙ্কটা যদি পেতে হয় আপনাকে একটি লাইক ও একটি কমেন্ট করতে হবে এই ভিডিওতে, দিয়ে স্ক্রিনশটটি এই নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস আর এটা ব্যাকগ্রাউন্ড ছবি। তো চলুন গাইস, এক থেকে দুই মিনিটের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। দেখা চলে আসলো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে দেবেন নিজ দায়িত্বই। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপরে ওপেন পিএলপি তে চলে যাবেন। ওপেন পিএলপি তে যাওয়ার পরে ডিজাইনটি এখানে অবশ্যই খুঁজে বের করবেন। আর আজকের ডিজাইনটা নিয়ে এনেছি আমি পার্সোনাল ভাবে, আপনারা যারা রাজনৈতিক পছন্দ করেন না তাদের জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আপনারা পেতে হলে আমাদের বিক্রয় চলছে, আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করুন। রাজনৈতিক ও বিরাজনৈতিক ডিজাইন আমরা করে থাকি, সেবারও যোগাযোগ করে নেবেন। এখন ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি স্বাধীনতা দিবসের একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি একটি সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম পদবি রেখেছি। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে অবশ্যই যে ভাইয়ের জন্য ডিজাইনটা আপনি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেটা আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিও দেখে অবশ্যই শিখে নিতে পারবেন এই ছবির নতুন নিচের অংশ বিলাট করে কিভাবে এবং রিমুভ করে কিভাবে। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে দেখাই সেখানে আটটি ডট দেখতে পাচ্ছেন, এই ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেন একটি লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, ছবিটি বসে দিলাম। নামটি যদি আপনি পরিবর্তন করতে চান তার জন্য আবারও লেয়ারে চলে যাবেন, নামটা অবশ্যই খুঁজে বের করবেন। দেন এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দেবেন, পরবর্তী নামটি টাইপ করে দিয়ে আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম।
এখন যদি ডিজাইনটা আপনার মন মতো সবকিছু কমপ্লিট হয়ে থাকে তাহলে ডিজাইনটা এখন সেভ করতে হবে। তাহলে সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে, তারপরে এই ফাংশনে চলে যাবেন। এখানে যাওয়ার পরে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা পেতে হলে কি করতে হবে, একটি লাইক একটি কমেন্ট করতে হবে। তারপরে এই নাম্বারের ডিজাইনটির একটি স্ক্রিনশট দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি আপনার সুন্দর হাতটি আঙুলটি দিয়ে একটি লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন, তাহলে পরবর্তী ভিডিও বানানোর অবশ্যই উৎস পাবো। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।